আমি এত সহজভাবে নারিকেলের নাড়ু বানাই যে, যে কেউ বানাতে মানে কোনো রকম বিরক্ত বোধ হবে না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার YouTube channel Shifaskitchen and lifestyle, এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমার এই নারিকেলটা আনা প্রায় বিশ দিন হয়ে গেছে। তো আমি এটাকে এখনও মানে কি করব চিন্তা করতেছি, একের পর এক অসুস্থতার সব মিলিয়ে আর কি ব্যস্ততায় দিন পার হচ্ছে। তো অবশেষে আমি নারিকেলের নাড়ু বানানোর সিদ্ধান্ত নিলাম। আর নারিকেলের নাড়ু বানানোর জন্য আমার এখানে খুবই মানে দুই তিনটা জিনিস হলেই হয়ে যাবে। এটা একদম সহজভাবে আপনি বানিয়ে নিতে পারবেন। তা আমি এখানে আখের গুড়টা ইউজ করেছি। আপনারা চাইলে এখানে চিনিও ইউজ করতে পারেন, আবার খেজুরের গুড় ইউজ করতে পারেন। তো আমার গুড়টা এত পরিমাণ শক্ত হয়েছিল যে ওরে পিটায় পিটায় কুড়া লাগছে। তো চলেন ফাইনালি রান্নার কাজে চলে যাই আমরা। তো প্রথমে আমি নারিকেলটাকে দিয়ে দিলাম, একটু হালকা নাড়াচাড়ার পরেই কিন্তু আমি গুড়টা দিয়ে দিয়েছি। আর এখানে খুবই লো হিটে রাখবেন, লো লো বলতে মিডিয়াম লোয়ে রাখবেন, যেন ধীরে ধীরে গুড়টা গলে। কারণ জোরে দিলে কিন্তু গুড়টা লেগে যাবে, তাছাড়া নারিকেলের মধ্যে একটু পোড়া ভাব আসবে। এই জন্য খুব ধীরে ধীরে এইটাকে নাড়বেন আর গুড়টা গলে যাবে। গুড়টা গলে যাওয়ার পরে যখন একটা সুন্দর মাখো মাখো টেক্সচার চলে আসবে, নারিকেলটা সিদ্ধ হয়ে যাবে, আপনার বাসা একদম মৌ মৌ করবে নারিকেলের নাড়ুর সেন্টে, তখন আপনি এখানে দুই টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ি দিতে পারেন, আবার গুঁড়া দুধ দিতে পারেন। আমি এখানে চালের গুঁড়িটা ইউজ করি বরাবরই, আর গুঁড়া দুধ ইউজ করলে আরও বেশি মজা হয়। আর সব লাস্টে চালের গুঁড়িটা যখন সুন্দরভাবে মানে মাখো মাখো হয়ে যাবে, ম্যাশ করা হয়ে যাবে, তখন আমি সব লাস্টে এক চা চামচের মতো, এক চা চামচ একটু কম হবে, ঘি অ্যাড করলাম। আর ঘি ঘি অ্যাড করাতে যে কি পরিমাণ একটা সুন্দর ঘ্রাণ আসে, মাশাআল্লাহ! মানে আপনার মনে হবে যে এত সুন্দর, মানে এত এত মজার একটা নাড়ু আপনি বারবার খেতে চাইবেন, বারবার খেতে ইচ্ছা করবে আপনার। তো এই রান্নার কাজটা সবসময় না ভালোবেসে করতে হয়, ধৈর্য সহকারে করতে হয়। এটা খুব বেশি একটা ঝামেলার জিনিস না, খুব সহজই, কিন্তু আপনাকে একটু মনোযোগ দিয়ে করতে হবে, তাহলে আপনিও পারফেক্টভাবে বানাতে পারবেন। আর এটা খুব বেশি জোরেও জাল লাগে না। তো আমার এই তো দেখছেন সবগুলো হয়ে গেছে। আর এটা যেহেতু গরম গরম বানাতে হয়, তা আমি প্রথমে একটু এক হাত দিয়ে মুটমুট করে নিলাম। এরপর তো আমি এগুলোকে সুন্দর মতো শেপ দিলাম। আর এই যে কত সুন্দরভাবে সবগুলো হয়ে যাচ্ছে দেখতেই পাচ্ছেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এইরকম ছোট ছোট নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটির পাশেই থাকবেন সবসময়। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।